রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় এসবি ফেয়ার থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম পাকিস্তানি হিট লিস্টে কিছু কালেকশন, যেটা নাকি আপনারা দেখলে মন প্রাণ ভরে যাবে যে এত সুন্দর, এত এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম লাক্সারি একটা থ্রি পিস কালেকশন, যেটা আমরা দিব সারা বাংলাদেশের সবচাইতে কমে। একদম হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি বলবো যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন, ঈদের চিপ বাজেট, যাদের একটু কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস একটা পার্টি ড্রেস চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। একদম ইউনিক, একদম লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস আমরা এক এক করে দেখাই দিব। তো ফার্স্টে দেখাচ্ছি আপনাদের ইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, একদম ইউনিক লেটেস্ট কালেকশন। দেখেন, ওয়াও, সো বিউটিফুল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু কাজ হবে। এই দেখেন ফ্রন্ট সাইড এবং এই যেটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু আপনার সুন্দর একটা গর্জিয়াস কাজ করা। এটা যারা নিতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার এবং কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, যাতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এবং হাতার কাপড় দেখেন খুবই সুন্দর, আর ওনাটা তো জাস্ট ওয়াও। ওনাটার কথা কি বলবো, এই যে দেখেন ওনাটা খুবই সুন্দর। এই ড্রেসটা নিতে হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে কুরিয়ার চার্জ দিলেই আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এই প্রোডাক্টের রেটটা দিচ্ছি আমরা কত মাত্র, সাথে থাকা রেটটা বলে দিব। তো এটার ইচ কালারটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস হবে খুবই ইউনিক, খুবই লাক্সারিয়াস। এখন দেখাবো জাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার তো অনেক সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে একদম খুবই কম্বিনেশন একটা ড্রেস, একদম খুবই কম্বিনেশনের মধ্যে জাস্ট ওয়াও, লুকটা দেখেন, একদম ম্যাচিং এর মধ্যে মাল্টি মিনাকারি সুতার মধ্যে কাজ করা হবে। খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। যারা এই ড্রেস চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। এত সুন্দর, এত সুন্দর একটা কালেকশন। আমি বলবো যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। একদম চোখ বন্ধ করে জাস্ট পছন্দ হলেই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন ওনাটা, ওনাটা খুবই সুন্দর। এই যে দেখেন জাস্ট ওয়াও, লুকটা দেখেন। এই ড্রেসের রেট দিব আমরা একদম মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ।
আপনারা ডাইকা রাখি।
আর কি প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না যে এটা হাতে পাওয়ার পরে ফুল চেক করে তারপর আপনি এই প্রোডাক্টটা নেবেন।
হ্যাঁ, বললো যে উনি কয় পর্যন্ত আসে নাই, তো বাইরে যাইতাম।
আপনার টাকা হিসাবে কম্পেয়ার করবেন যে আসলে আমরা আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছি কিনা। এই দেখেন, আর সালোয়ারের কাপড়টা কি বলবো, প্রত্যেকটা সালোয়ারের কাপড়ই অনেক সুন্দর। এই এটা হচ্ছে সালোয়ার কাপড় আর এটা হচ্ছে হাতার কাপড়টা। সালোয়ার কাপড়টা এক কালার হয়ে এই জন্য আমরা দেখেন এটা হচ্ছে থ্রি পিস কালেকশন। চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে ফোর পিস কালেকশন করে নিতে পারবেন। ইনারের টাকাটা আলাদা অ্যাড হবে। এই দেখেন, ওয়াও, সো নাইস, একটা সো নাইস। আসলে এই ড্রেস বলার কোনো ভাষা রাখে না যে এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র অনলি কত, টেস্ট করতে থাকেন। আপনারা কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করে দিবেন, যাতে আপনাদের রিলেটিভ যারা আছে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চাচ্ছে তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব গর্জিয়াস একটা পার্টি ড্রেস, খুবই গর্জিয়াস একটা পার্টি ড্রেস। এই রেটার রেট দিব আমরা মাত্র অনলি 3500 টাকা। 3500 টাকায় কিন্তু আপনারা এই লাক্সারিয়াস একটা পাকিস্তানি অরিজিনাল একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সো বিউটিফুল, দেখেন সো বিউটিফুল, ব্লু কালারের মধ্যে একদম মাল্টিমিনাকারি সুতার মধ্যে কাজ করা। এটা রেটও দিচ্ছি আমরা কত, মাত্র 3500 টাকা। মাত্র অনলি 3500 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
Wow, so nice. আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যেটা আপনারা কাছ থেকে দেখলে আসলে মনোপ্রাণ ভরে যাবে যে আসলে 3500 টাকা হিসাবে আপনারা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছেন। আমরা আমাদের গুণগান বলবো না, জাস্ট আপনারাই বলে দিবেন যে আসলে ড্রেস পাওয়ার পরে বলবেন যে এত সুন্দর লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কিভাবে সম্ভব হয় 3500 টাকা, অরিজিনালি পাকিস্তানি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের নতুন পেজ হিসাবে আমরা জাস্ট আপনাদেরকে হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস দিচ্ছি। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের রেট দিব মাত্র 3500 টাকা, মাত্র অনলি 3500 টাকা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্মুথ একটা কালার, খুবই স্মুথ একটা কালার এবং খুবই গর্জিয়াস।
ওয়াও, সুন্দর একটা কালার।
দেখেন ড্রেসটা দেখলে আসলে মন ভরে যাবে যে আসলে এত সুন্দর ড্রেস কিভাবে পসিবল, অরিজিনালি পাকিস্তানি ড্রেস কিভাবে পসিবল ভাই 3500 টাকায়। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা জাস্ট লুকটা দেখেন, ওড়নার লুকটা দেখেন মাশাআল্লাহ। আর কি প্রত্যেকটা ড্রেসের লুক এত সুন্দর, এত লাক্সারিয়াস একটা ড্রেস। এটা রেট থাকছে কত, মাত্র অনলি 3500 টাকায় কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আমি বলবো স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। ও মাই গড, এটা দেখেন, এটা কি দেখেন, একটা বিন হামিদের ড্রেস। এটা এত সুন্দর একটা কালেকশন। আসলে পার্টি ড্রেস বলতে চিপ অ্যান্ড বেস্টের মধ্যে যারা খুঁজছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলো যারা মিস করবেন তারা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস মিস করে ফেলবেন, আসলে মিস করা যাবে না। দেখেন কাটওয়ার্কের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস, খুবই ইউনিক। আর ওনাটা তো বেস্ট, ওনাটা হচ্ছে বেস্ট, এই যে দেখেন ওনাটা হচ্ছে বেস্ট।
ওয়াও,
এটা রেট থাকছে কত, মাত্র অনলি 3500 টাকায় আপনারা কিন্তু বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্টটা আপনারা করে নিতে পারবেন। ওয়াও, সো বিউটিফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর, এত সুন্দর একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 3500 টাকা। আমরা আবারও বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে দিতে পারবি।
তো এই ড্রেসের রেটটাও থাকছে কত? মাত্র অনলি 3500 টাকায়। এত সুন্দর একটা কালেকশন মিস করবেন না। আসলে বলবো যে মিস করলে অনেক সুন্দর একটা ড্রেস মিস করে ফেলবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো বাটন টিপ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের প্রতিনিয়ত প্রতিদিন আপডেট আপনারা কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।